বন্ধুরা, আজ শেয়ার করব ফ্রীজে পরে থাকা খুব সামান্য শাকসবজি আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের একটা সবজি রেসিপি। এই সবজি হলে দুই প্লেট ভাত নিমিষেই শেষ করা যাবে। খুব কম মশলায় আর সবচেয়ে সেরা স্বাদের হয়েছিল এই সবজি। গরম ভাতে জাস্ট জমে যাবে, এমনকি রুটি পরোটার সাথেও খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও সত্যি অনেক বেশি টেস্টি হয়েছিল এই সবজি। প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন বন্ধুরা, মূল ভিডিওটা শুরু করি। Welcome to my J F kitchen. প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। অবশ্যই নিজের পরিমাণ মতো কাঁচামরিচ, রসুন ও পেঁয়াজ কুচি দিবেন। যে কোনো সবজি রান্নায় শুধু কাঁচামরিচ দিয়ে করলে টেস্ট একটু বেশি হয়। হালকা করে ভেজে নিতে হবে, এখানে খুব বেশি লাল করার প্রয়োজন নাই। ভাজা হলে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন এক এক করে সব মশলা দিব। হলুদ গুঁড়ো দেড় চা চামচ, অবশ্যই আপনারা নিজের পরিমাণ মতো দিবেন। জিরা ও ধনিয়ার গুঁড়া দুই চা চামচ, আর স্বাদ মতো লবণ। এখন মশলা কষিয়ে নিব। এই রেসিপিতে আমি আদা বাটা আর গরম মশলার গুঁড়া দিব না, যারা পছন্দ করেন দিতে পারেন। মশলা দুই থেকে তিন মিনিট কষানোর পরে চিংড়ি মাছ দিয়ে কষিয়ে নিব। এখানে মোটামুটি বড় সাইজের ছয়টা চিংড়ি খোসা ছাড়িয়ে ছোট করে কেটে নিয়েছি। এভাবে এইরকম ছোট করে কেটে নিয়েছি। ঘরে অল্প মাছ সবজি থাকলে এভাবে ট্রাই করতে পারেন, খুব ভালো হয় খেতে। মাছ কষানো হলে আলু পটল দিয়ে আবার কষিয়ে নিব।
দেখুন, এভাবে পটল একটু বাঁকা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখন খুব ভালো করে কয়েক মিনিট কষিয়ে নেব। এখানে পুঁই শাকের ডাঁটাও আছে কয়েকটা। নতুন বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, আমার রেসিপি সবার আগে পেতে চাইলে। কয়েক মিনিট কষিয়ে নিয়ে আগে থেকে ধুয়ে রাখা অল্প কিছু পুঁইশাক দিয়ে আবার কষিয়ে নিব। এখানে পুঁইশাকের শুধু নরম অংশটুকু নিয়েছি। বন্ধুরা, আমি বলবো এই রেসিপি অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে আশা রাখছি। কালারটাও দেখতে খুব সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো দিয়ে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আমি সবাইকে ব্যাগ দিয়ে দিব ইনশাল্লাহ। কষানো হলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নেব। মাঝখানে একটু চেক করে উল্টে পাল্টে দিয়ে আবারও ঢেকে রান্না করতে হবে ঝোল কমে আসা পর্যন্ত। এইরকম গা মাখা গা মাখা করে নামিয়ে নিব। এই অল্প গ্রেভিটা জাস্ট অসাধারণ লাগে খেতে। মাশাল্লাহ, অনেক বেশি মজাদার হয়েছিল এই রেসিপিটি। হয়ে গেছে বন্ধুরা, এখন চুলা বন্ধ করে দিয়েছি। যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই এই রেসিপি ট্রাই করে দেখবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।